আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার জাজিহার এলাকায় বাবুল খাঁর দিঘির উপর ভাসমান এক পরিত্যক্ত রেস্তোরাঁয়। আপনারা দেখতে পাচ্ছেন রেস্তোরাঁটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এখানে সব কিছুই রয়েছে পরিত্যক্ত অবস্থায়। কোনো এক সমস্যার কারণে রেস্তোরাঁটি বন্ধ করে দেওয়া হয়েছে, এটি আর চালু হবে না। আমরা এই পরিত্যক্ত রেস্তোরাঁটিতে গিয়েছিলাম ঘুরতে, দেখার জন্য। যখন এই রেস্তোরাঁটি চলমান অবস্থায় ছিল তখন আমরা যাইনি, যখন এই রেস্তোরাঁটি বন্ধ হয়ে গেছে তখন আমরা গিয়েছি ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি যেন রয়েছে। আমরা এটি দেখে বোঝার চেষ্টা করলাম, কিন্তু বুঝতে পারলাম না এগুলা কি। এখানে গাছ রয়েছে, শুকনো হয়ে গেছে মাটি পানির অভাবে, তারপরও গাছটি বেঁচে আছে।